মেসেজ হাই, মাথায় কাপড় দিয়েছি তারপরেও কিউট। আমার তো মনে হচ্ছে না আমার যাচ্ছে। ভালো লাগছে। আমি ফেস ফুলি দেখাবো না, রোজার দিনে মাথায় কাপড় দিয়ে থাকতে হয়। নাইম আক্তার জুথি এমপি সাই। আসলে মাথায় ঘুমটা দিয়েছি তো, এর জন্য বুঝতে প্রবলেম হচ্ছে। ব্যাটারি লো, হ্যাঁ শেষ হয়ে গেছে। আমাকে ভালো লাগে আগে এখন লাইভ ছিলাম, এই চলবে। মিনা কেন না, আমার জন্য ফেস দেখাতে মানে আসতে লজ্জা লাগতেছে, কারণ সবসময় তো ভিডিওতে আসি আর আমি একটা লজ্জাবতী মেয়ে তো, আর লজ্জা না ভূষণ, তো এখানে একটু লজ্জা করতেছে। এখন মাথায় কাপড়, হ্যাঁ দেখছি দেখছি অনেক দেখছি, একটু আগে তো হ্যাঁ, এখন তো তারপরও ও আজকে তোমাদের দেখাই। আমি ফার্স্ট ভিডিওটা এখানে বসে করা, যেটা অনেক পপুলারিটি পায়। না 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 না, ফার্স্ট ভিডিওটা হচ্ছে এখান থেকে করা। এই যে এই তোমাদের দেখাচ্ছি। আর আমার সামনে খুব ভালো একটা করছে না, এই যে দেখো, আমার মন খারাপ হয়ে আমি এখানে আসি।
তোমাদের কারো কোনো ভালো কমেন্ট, উফ, এই একটু একটু দেখা যাচ্ছে। আমি তো অনেক ভদ্র এবং গুড গার্ল, সো এই কারণে সবাইকে চেহারা দেখাই না, একটু ঢেকে ঢেকেই চলি। আর ফেস দেখানো ভালো না, দেখলে গুনাহ হয়। আর রোজা রমজানের দিন না দেখাটাই বেটার। আমি মাদারীপুর থাকি। ভালো বুদ্ধি। আচ্ছা, তাই না, লাইফে অনেক আগে একবার আসছিলাম, সেটা আমার পেজে তখন এক লাইক কমেন্টস লাইক ছিল না, এই কারণে আসতাম না। এখন যেহেতু 10,000 প্লাস হয়েছে, এখন আসা যায়। তখন এসে লাভ কি, তখন তো কোনো লাভ ছিল না এসে, আর এই কারণে আসি নাই। মজার বিষয় কি জানো, এই অবস্থাতে যদি কাউকে কেউ সুইট বলে মজাই লাগে। ও, আমি তোমাদের বলছিলাম আমাদের বড় পেয়ারা আছে, না তোমাদের খাওয়ানো যায় না, আমি একটু অনেকগুলো খাইছি। না প্রেম করে নূর কামরুল হাসান রানা নয়, আর তো কাউকে না দেখাইব না, মেকআপের জন্য না, আমার জ্বর এই অবস্থায় কাউকে ফেস দেখাতে ইচ্ছা করে না। মোহাম্মদ জাকির হোসেন। আগে থেকেই পাগলি, আমি তো পাগল না। আসলে এখানে নাই, কি বলবো না। মটো না তোমরা, আমি এমনি জ্বরে ভুগছি। ও ঘেমে ঘেমে শেষ হয়ে যাচ্ছি। তবে ছাদে চোখে চশমা নাকি জানি না। রবিউল রবি আপু, তোমার কাছে একটি লাইক চাই। আর তুমি আরে জঙ্গল না রে ভাই, এটা আমাদের ছাদে, এখানে অনেক গাছ গাছালা, অক্সিজেন, যেগুলো থেকে অক্সিজেন আসে সেগুলো আমাদের এটা গ্রামই তো তোমার কি বলে এটা গ্রাম। আপনারে তো দেখতে মনে হয় না আসলে আমার জ্বর। মিষ্টি বালক, এত টেক্সট পড়তে পারতেছি না। আপু আমি তো চেহারা দেখাইছি, সিরিয়াসলি থেকে চেহারা কি দেখাবো বলো? এই যে দেখো আমার চেহারা, ঘেমে যাচ্ছি। আমি কই দুষ্ট আলামিন শেখ হৃদয় ইসলাম মুখের উপর মুখের উপরে এই কারণে মুখে অন্য দিয়ে রেখে। ভালো করে ভালো করে তো দেখিয়ে দেখো, এই যে দেখো, এই যে ভালো করে আঁকি দেখি তো ধান।
ইসলাতের চেহারা অনেক সুট হয়। আসলে বারবারই বলছি নেটে এখানে অনেক প্রবলেম, এটা গ্রাম অঞ্চল, এটা আসলে মানুষের কুকুরে কামড় দিলে কুকুরকে মানুষে কামড় দেয় না। তো যারা বলছে।